আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইনশাআল্লাহ তাআলা আগামী 28শে জানুয়ারি আমি একটা গ্রুপ নিয়ে, একটা কাফেলা নিয়ে মসজিদ আল আকসা বা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস সেখানে যাচ্ছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বিল্লাহি তৌফিক। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগটা আমাদেরকে দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং ফিরে আসব ফেব্রুয়ারির 3 তারিখে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। অত্যন্ত সুন্দর এই সফরটা। আপনারা জানেন যে আমি বিগত 10 বছর ধরে এ ধরনের সফর করে আসছি আলহামদুলিল্লাহ। গত 2 বছর আমরা যেতে পারি নাই, আপনারা জানেন গাজা ওয়ারের কারণে। এখন আবার ফলস্তিনের ভাই বোনরা যারা আমাদের ওখানে সাপোর্ট করেন, তারা আমাদেরকে বলেছেন যে এখন গ্রুপগুলো যাচ্ছে, আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। তারা যেহেতু আমাদেরকে সেফ বলছেন, সিকিউর বলছেন, সেজন্য আমরা যাচ্ছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা এই সফরের মধ্যে আপনারা জানেন যে আপনাদের এয়ার টিকিট থাকবে, যে আমরা ব্রিটিশ এয়ারওয়েজে সেখানে যাব, রিটার্ন ফ্লাইট আপনার এখান থেকে হিথ্রো থেকে Tel Aviv, Tel Aviv to Heathrow, এবং সেখানে কিন্তু আমরা অনেক ধরনের ট্যুর করব। শুধু মসজিদ আকসা না, মসজিদ আকসার সহ আপনার সেখানে মুসল্লা মারওয়ানি আছে, মেহরাবে জাকারিয়া, মেহরাবে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাতু সালামের জন্মস্থান এবং সমস্ত নবীদের জন্মস্থান বা মাকামগুলোতে আমরা যাব ইনশাআল্লাহ। অনেক সাহাবারা এখানে আছেন, যেমন আউস রাদিয়াল্লাহু আন, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আন ও আরদা, তারপরে আরও সামিত রাদিয়াল্লাহু আন তিনি আছেন, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আন, আরও অনেক সাহাবারা রয়েছেন। সেখানে আমরা তাদের মাকামগুলোতে যাব ইনশাআল্লাহ। ইভেন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আন তিনি সেখানে ছিলেন। আপনার আবু হামিদ গাজালি সেখানে কিন্তু কিতাব লিখেছেন, আপনারা জানেন। তো তিনি থাকতেন মসজিদ আকসার পাশে, সেগুলো জায়গাগুলোতে আমরা যাব। সাউদ, যেখান থেকে ঈসা আলাইহিস সালাতু সালাম শূন্যে আকাশে গিয়েছিলেন, আবার the church of resurrection, সেখানে আমরা যাব। ওয়েলিং ওয়াল, ওয়েস্টার্ন ওয়াল যেটাকে বলা হয়, সেখানে আমরা যাব। মসজিদে বোরাক সহ আরও অনেক জায়গা, হয়তো মানে লিস্টটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু প্রতিদিন ট্যুর থাকবে। আপনাদের হোটেল, ব্রেকফাস্ট এবং ডিনার সহ হোটেল থাকবে ইনশাআল্লাহ। আপনাদের এয়ার টিকিট এই প্যাকেজের মধ্যে থাকবে, সব ধরনের ট্যুর, ট্রান্সপোর্ট, ভিসা, ট্যাক্স, এবং 1400 পাউন্ড আপনাকে দিতে হবে ট্রিপল রুমের জন্য, 1500 পাউন্ড আপনাকে দিতে হবে ডাবল রুমের জন্য ইনশাআল্লাহ।
যারা কোনোদিন মসজিদ আল আকসাতে যান নাই, তাদের জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা দেবো ইনশাআল্লাহ। এটা বলছি না এখানে, বাট একটা স্পেশাল কনসিডারেশন আপনাদের জন্য থাকবে, কারণ আমরা উৎসাহিত করছি যে মসজিদ আল আকসাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে গাইড রয়েছে, এই যে প্যালেস্টাইন লেখা, the Holy Land guide book, এবং এখানে কিন্তু অনেক জায়গার সেখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ট্র্যাডিশন সেখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, এই যে প্যালেস্টাইনের বিভিন্ন জায়গা এখানে আছে, তাদের বিভিন্ন কালচার নিয়ে কথা হয়েছে। যদিও যেখানে যুদ্ধ বিগ্রহ সেখানে আমরা যাব না, বাট আমি ওভার the years কিন্তু এটা ডেভেলপ করেছি যে যে জায়গাগুলোতে আমাদের যাওয়া দরকার, যেখানে কোনো যুদ্ধ বিগ্রহ নেই, সেগুলোতে আমাদের যাওয়ার দরকার আছে, সেগুলোতে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং প্রপার একটা আইটিনারি আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ, যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী করব না করব, আমরা একটা প্রপার সেমিনার করব ইনশাআল্লাহ। এবং আপনারা খুব ভালো পাবেন এই সফরে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মসজিদ আকসা যাওয়ার তৌফিক দান করুন, আমিন।